নবীজিকে জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা রাখেন? আপনি কেন সোমবারে রোজা রাখেন? পৃথিবীর যেই কোনো আলেমকে জিজ্ঞাসা করেন, সোনাকান্দা আমি ছিলাম 11 বছর, এখন সোনাকান্দার ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, শর্ষিনার ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, ফুরফুরার ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, নবীজি সোমবারে রোজা রাখতেন কিনা? কথা বলেন না কেন? নবীজি রাখতেন কিনা বলেন? তাহলে নবীজিকে জিজ্ঞেস করছে যে হে আল্লাহর রসুল, আপনি সোমবারে রোজা রাখেন কেন? নবীজি বলছে দুই কারণে। এক, প্রত্যেক সোমবার আমি মিলাদুন্নবী পালন করি। দুই, প্রত্যেক সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে। পরিষ্কার হাদিস, ফিহি বুলিত্তু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে, এজন্য আমি সোমবারে রোজা রাখি, এজন্য আমি সোমবারে রোজা রাখি। নবী নিজে বললেন, বছরে 52 সপ্তাহ, পুরা বছর প্রত্যেক সপ্তাহে সোমবারে আমি মুহাম্মদ, আমি নবী মিলাদুন্নবী পালন করি বলে রোজা রাখি, রোজা রাখি, রোজা রাখি। তাইলে এটাই স্পষ্ট, রসুলের মিলাদ পালন হবে রসুলের পাতানো তরিকা সোমবারে রোজা রাখার মাধ্যমে, মাসে একদিন না, বছরে একদিন না, 52 সপ্তাহে 52 দিন। আমি এই সোমবারও, গত সোমবারও রোজা রাখছি, আগের সোমবারও রোজা রাখছি, এর আগের সোমবারও রোজা রাখছি। আমার শায়েখ আজকের প্রধান বক্তা, সারা বাংলাদেশের নন্দিত আলেম, হাজারো লাখো মুসলমানের কলিজার টুকরা, আমার পরম প্রিয় উস্তাদ, আমার পরম প্রিয় শায়েখ আরেফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি, আল্লাহর কসম তিনি প্রত্যেক সপ্তাহে সোমবারে এবং বৃহস্পতিবারে সারা বছর লাগাতার রোজা রাখে। উনার ড্রাইভার রোজা রাখে, আমার মাদ্রাসার উস্তাদরা রোজা রাখে, আমার মাদ্রাসার বড় ছাত্ররা রোজা রাখে। আমরা নবীর দুশমন কেন হব মুসলমান? কেন হব বেড়া? কেন নবীর দুশমন হব কেন? আমাদেরকে যারা ওয়াহাবি গালি দেয়, আমরা মনে মনে কই লাগছে না ভাই, কাম হইছে না, এটার গালি না। আমনে গালি যেটি মানসে কয় এটি গাইলেন আপনি, তাই না ভালো? তবে না তার গাইল লাইছি, এরপরে না আপনি সুবিধা পাইবেন, হাসরের ময়দানে এই গালির জবাব দিতে হইবে আপনার। আপনি যখন গাইলাবেন তখন হাসরের ময়দানে ফেরেশতা বলবে, নাফরমান শোনস নাই, নবী বলছে কোন মুসলমানকে গালি দেওয়া ফাসিক, সে প্রকাশ্য কবিরা গুনাহগার, প্রকাশ্য পাপী, প্রকাশ্য পাপী এই লোকটা। কাজেই মুসলমান নিজের দিন ঠিক করেন, নিজের ঈমান ঠিক করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিষ্কার কথা আমি স্পষ্ট বলি, কারোর সাথে কোনো ধাক্কা ধাক্কি ছাড়া ঠেলাঠেলি ছাড়া বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার মহব্বতের কোন প্রমাণটা আপনি আমার কাছে চান? আমাদের কওমি ওলামাদের কাছে আপনি কোন প্রমাণ চান? নবীর ভালোবাসায় কি সুন্নত মানি না আমরা, নাকি দুরূদ শরীফ পড়ি না আমরা, নাকি সোমবারে রোজা রাখি না আমরা? নবীর ভালোবাসার কোন প্রমাণ চান? চ্যালেঞ্জ করলাম, কসম করলাম, সারা পৃথিবীর ওলামায়ে কেরাম, দেওবন্দি ওলামারা, কওমি ওলামারা খোলা মাঠে প্রমাণ করবে নবীর ভালোবাসার কোন কোন প্রমাণ আপনি দেখতে চান। এখন বলেন, বলেন ইনশাআল্লাহ, বলেন, এখন বলেন, কি প্রমাণ দিতে হবে? বলেন, কি প্রমাণ দিতে হবে? মেসওয়াক করি কিনা প্রমাণ দিতে হবে? এই যে মেসওয়াক করি। দস্তরখান বেসাই খাই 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 কিনা প্রমাণ দিতে হবে? চলেন আমার ঘরে দস্তরখান আছে কিনা, এখন চলেন। কিসের প্রমাণ দিতে হবে? ঘরে টেলিভিশন নাই, বিবি বেপর্দা না, মেয়ে বেপর্দা না, 7 বছরের ছেলে কসম আমার সাথে ফজরের নামাজ সহ জামাতে নামাজ পড়ে, আমার ছোট ছেলে 7 বছরের। আপনাকে কি প্রমাণ দিতে হবে? নবীর ভালোবাসায় আল্লাহর কসম নবীজি বলছেন, নবীজিকে জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা রাখেন? আপনি কেন সোমবারে রোজা রাখেন? পৃথিবীর যেই কোনো আলেমকে জিজ্ঞাসা করেন, সোনাকান্দা আমি ছিলাম 11 বছর, এখন সোনাকান্দার ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, শর্ষিনার ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, ফুরফুরার ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, নবীজি সোমবারে রোজা রাখতেন কিনা? কথা বলেন না কেন? নবীজি রাখতেন কিনা বলেন? তাহলে নবীজিকে জিজ্ঞেস করছে যে হে আল্লাহর রসুল, আপনি সোমবারে রোজা রাখেন কেন? নবীজি বলছে দুই কারণে। এক, প্রত্যেক সোমবার আমি মিলাদুন্নবী পালন করি। দুই, প্রত্যেক সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে। পরিষ্কার হাদিস, ফিহি বুলিত্তু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে, এজন্য আমি সোমবারে রোজা রাখি, এজন্য আমি সোমবারে রোজা রাখি। নবী নিজে বললেন, বছরে 52 সপ্তাহ, পুরা বছর প্রত্যেক সপ্তাহে সোমবারে আমি মুহাম্মদ, আমি নবী, মিলাদুন্নবী পালন করি বলে রোজা রাখি, রোজা রাখি, রোজা রাখি। তাইলে এটাই স্পষ্ট, রসুলের মিলাদ পালন হবে রসুলের পাতানো তরিকা, সোমবারে রোজা রাখার মাধ্যমে, মাসে একদিন না, বছরে একদিন না, 52 সপ্তাহে 52 দিন। আমি এই সোমবারও, গত সোমবারও রোজা রাখছি, আগের সোমবারও রোজা রাখছি, এর আগের সোমবারও রোজা রাখছি। আমার শায়েখ আজকের প্রধান বক্তা, সারা বাংলাদেশের নন্দিত আলেম, হাজারো লাখো মুসলমানের কলিজার টুকরা, আমার পরম প্রিয় উস্তাদ, আমার পরম প্রিয় শায়েখ আরেফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি, আল্লাহর কসম তিনি প্রত্যেক সপ্তাহে সোমবারে এবং বৃহস্পতিবারে সারা বছর লাগাতার রোজা রাখে। উনার ড্রাইভার রোজা রাখে, আমার মাদ্রাসার ওস্তাদরা রোজা রাখে, আমার মাদ্রাসার বড় ছাত্ররা রোজা রাখে। আমরা নবীর দুশ্মন কেন হব মুসলমান? কেন হব বেড়া?
কেন নবীর দুশ্মন হব কেন? রসুলের দুশ্মন হব কেন আমরা? কি কারণে, কি কারণে আমার নবীর দুশ্মন বলবেন? কি লেগা? আমি সোমবারে রোজা রাখি, নবী রোজা রাখতেন। কথা বলেন না কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, মহাব্বত আল্লাহ তাআলা কোরআনের কারিমে বলছে। কোরআনের আয়াত নবীর ভালোবাসার কথাও আছে, কোরআনের আয়াতে ভালোবাসার জায়গায় ইত্তেবা অনুসরণের কথাও আছে। এই দুইটাই নবীর ব্যাপারে কোরআন কখনো বলছে আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূল, এই যে আমি যে আয়াত পড়ছি, আল্লাহ বলেন যারা অনুসরণ করবে রাসূলকে, কাকে বলেন না বাপ, কাকে? দুই, আত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু, যারা অনুসরণ করবে আমার রসুলের উপরে নাজিলকৃত নূর, আলো, কোরআনকে। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল, তারাই কামিয়াব, তারাই জান্নাতি। কাকে অনুসরণ করবে? রসুলকে। আর কাকে অনুসরণ করবে? কোরআনকে। বলেন না কাকে? এক নাম্বার বলেন অনুসরণ করবে কাকে, আর অনুসরণ করবে কাকে? এটা সূরা আরাফের 157 নম্বর আয়াত, কোরআনের আয়াত। আল্লাহ তাআলা কোরআনের সূরা তাওবার মধ্যে আছে, যদি তোমাদের দুনিয়ার মা, বাবা, স্ত্রী, সন্তান, ব্যবসা, বাড়ি, ঘর সবকিছুর থেকে তোমাদের কাছে তিনটা জিনিস যদি মহব্বতের যোগ্য না হয়, এক আল্লাহ, দুই রসুল, তিন আল্লাহর রাস্তায় জিহাদ, আল্লাহ বলে ফাতারাব্বাসু, তাইলে পরবর্তী আযাব আসার জন্য অপেক্ষা করো। তাইলে এই আয়াতে আল্লাহ বললেন ভালোবাসা আল্লাহকে, নবীকে, আল্লাহর রাস্তায় যুদ্ধকে। তাহলে রসুলের ভালোবাসা এটা কোরআনে আছে কিনা? রসুলের অনুসরণ এটা কোরআনে আছে কিনা? তাহলে এখন বুদ্ধিমান কি বলবে? বুদ্ধিমান বলবে দুইটাকে আমি মিলাবো কিভাবে? দুইটাকে এভাবে মিলাবে যে রসুলকে যে ভালোবাসবে সে রসুলকে পূর্ণ অনুসরণ করবে, যে রসুলকে পূর্ণ অনুসরণ করে সেই রসুলকে ভালোবাসে, এ কথা বুঝাবে। সোজা হিসাব। ভালোবাসে যে, অনুসরণ করে সে, অনুসরণ করে যে, ভালোবাসে সে। কথা বলেন না। কাগজের আরো বুঝাই, আরো বুঝাই, বাংলা বুঝাই। এই কাগজ, এটা একটা কাগজ, হ্যান্ডবিল, এটার এই পিঠ আছে, এখন এটাই প্রমাণ করে এই ফিটও আছে। এই ফিটটারে আলগা করে এই ফিটটা বাইর করে দেন। আমার কথা বুঝছেন নি? এই পিঠ আলাদা করে এইটার, এটা তো অপর পিঠ, এটা হালাইয়া দিয়া এই ফিটটা এনে দেন তো সম্ভব? টাকার দুই পিঠ আলাদা করা সম্ভব? পয়সার দুই অংশ, দুই পাশ আলাদা করা সম্ভব? তো ঠিক এই পিঠে যদি রসুলের ভালোবাসা লেখা থাকে, খোদার কসম এই পিঠ উল্টাইলে এখানে আছে রসুলুল্লাহর অনুসরণ। এটাকে ভালোবাসা, এটাকে আলগা করা যাবে না অনুসরণ ছাড়া।
অনুসরণকে আলগা করা যাবে না, ভালোবাসা চাই। একটা লোক সুন্নাত মানে এত বড় মিথ্যা কথা কেমনে বললে, কেমনে বলে একজন মানুষ, কিভাবে এত বড় মিথ্যা কথা বলে? যে লোকটা হারাম খায় না, যে লোকটা হালাল উপার্জন করে, যে লোকটা নিয়মিত মেসওয়াক করে, যে লোকটা দাড়ি লম্বা রাখে, যে লোকটা আপনার দস্তরখান বিছায়া খানা খায়, যে লোকের বিবি পর্দা করে, ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সন্তানাদি দ্বীনের উপরে চলে, এই লোকটাকে সে নবীর দুশ্মন একজন মুসলমান কেমনে বলে? বলেন না কেন? এটা কি কোন উচিত হইল বলে? এটা ইনসাফ হইল মিয়া? তাইলে আমরা তো বুঝার বিষয় হইলো এখানে আমি আপনি কেউই এখানে আমি কোনো মুরিদের কার্ড নিয়ে আসি নাই। উদ্দেশ্য তো আপনারে আমার বানাইয়া তার থেকে ছুড়ানো, তারে আমার বানাইয়া আমার থেকে ছুড়ানো, বিষয়টা তো এটা না। এখানে ছুড়াছুড়ি, কন্যা কন্যি, টানাটানি, ঠেলাঠেলি তো বিষয় না। বিষয় তো হলো সবাই মিলে একসাথে জান্নাতি হওয়া, ঠিকই না বলেন? জান্নাত কি শুধু একটা দরজা? তো এখান দিয়ে সবাই মিলে ঢুকিয়া ভিতরে এক হয়ে গেলে তো হইলো। আমনে হুজুরের সাথে, উনি আরেকজনের সাথে, উনি আরেকজনের সাথে মিলেমিশে, উদ্দেশ্য তো হলো যাকেই মানো, আলেম যেই হোক, আল্লাহ তাআলা মানদণ্ড বলে দিছে, ওই আলেম থেকে তুমি নিবা দুই জিনিস, আমার কথা আমার রসুলের কথা, আমার কথা আমার রসুলের কথা। এই দুইটা পৃথিবীর যেখানে যাও তুমি ওই আলেম থেকে আমার কথা নিবা, রসুলের অনুসরণ নিবা, তাইলে তুমি যে কোনো আলেম হোক সে, তার মাধ্যম হইয়া তুমিও জান্নাতি, সেও জান্নাতি। জান্নাতে যাওয়া দরকার বাপ, জীবন গঠন করা দরকার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের মূল কথা আমি বলে ফেলছি, আমি যেটা পড়ছি সূরা আরাফের এই আয়াত, এর মধ্যে মাঝখান দিয়ে শুধু একটু কথা আছে, সেটা হলো আল্লাহ তাআলা আমাদের নবীর 10টা পরিচয় এই একটি আয়াতে বলছে। কয়টা? 10টা বৈশিষ্ট্য। সংক্ষেপে বলি। 1 নাম্বার আর রসুল, কেন তাকে অনুসরণ করবা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন অনুসরণ করবে? আল্লাহ বলছেন এই কারণে তার মধ্যে আমি আল্লাহ এক আয়াতে, পুরা কোরআনে না, পুরা কোরআন মিলাইলে নবীর বৈশিষ্ট্য হাজার হাজার। কথা বোঝেন নাই আপনি? এক আয়াতেই নবীজির বৈশিষ্ট্য বলছে আল্লাহ কয়টা? 10টা। 1 নাম্বার আর রসুল, তিনি আমার রসুল, তিনি আমার। 2 আর নবী, তিনি আমার নবীও, সুবহানাল্লাহ, তিনি নবীও, তিনি রসুলও। 3 আল উম্মি, তিনি এমন নবী আমার, এমন মনোনীত, বিগত 40 বৎসরে তিনি দুনিয়ার কারো কাছে একটা অক্ষর লেখেও নাই, শিখেও নাই, তার সমস্ত এলেম, তার সবকিছু আমি আল্লাহর দান।
এজন্য তিনি উম্মি, দুনিয়ার কারো কাছে পড়ালেখা মুক্ত। 4 নাম্বার, আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। আল্লাহ বলেন, আমার এই বন্ধুর আলোচনা কেন অনুসরণ করবা না? আমার এই বন্ধুর নাম, আমার এই বন্ধুর ঠিকানা, আমার এই বন্ধুর পরিচয়, আমার এই বন্ধুর গুণাবলী, আমার এই বন্ধুর বৈশিষ্ট্য, আমার এই বন্ধুর আকৃতি, চেহারা, রং ঢং, আচরণ শুধু কোরআনে না, শুধু নবীজির আমার বন্ধুর জবানে না, বরং পিছনে আদম থেকে ঈসা যত নবী আমি পাঠিয়েছি, সমস্ত নবীর উপরে যত ওহী নাজিল করেছি, যত কিতাব নাজিল করেছি, সবখানে আমার এই আখিরি বন্ধুর আলোচনা স্পষ্ট, বিস্তারিত, তার দেহ, তার আখলাক সব আমি বর্ণনা করছি, সব বর্ণনা। নবীজির ঘরে কিছুদিন তাফসিরে আছে, এক ইহুদি ছেলে নবীজির খেদমত করছে, কিছুদিন কাজ করছে নবীজির বাড়িতে। ছেলেটা একদিন মদিনায় অসুস্থ হয়ে গেছে, নবী তার বাড়িতে গেছে, গিয়া দেখে এই ইহুদি ছেলেটা বিছানায় লম্বা হইয়া অসুস্থ শুয়ে আছে, তার বাপ তার লগে বইয়া তাওরাত কিতাব পড়তেছে। স্পষ্ট তাফসিরে আছে, তাওরাত কিতাব পড়তেছে। নবী তখন তাকে দেখে বললেন ও বাপকে যে আপনি আল্লাহর কে সাক্ষী রাইখা বলেন তো, আপনাদের এই কিতাবে আমার ব্যাপারে বিস্তারিত আলোচনা আছে না? কথা বোঝেন নাই? ওই বাপ, এই ইহুদি, ওই বেড়া কে কয় না কিচ্ছু নাই, কি নাই, কিচ্ছু। এটা বলতেই ওই ছেলেটা যেটা এ সোজা হইয়া বইয়া লাইছে, বইয়া কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানান। কেন? নবীজি বলেন, কয় এই আমার আব্বার এই কথাইটাই প্রমাণ করছে আমনে সত্য নবী। কমানে এবারে আমারে ইতিপূর্বে যতবার তাওরাত পড়াইছে বারবারে বলছে এই মুহাম্মদের আলোচনা আমার কিতাবে আছে, আমার কিতাবে আছে। অন আমনে সামনাসামনি অস্বীকার করছে, মিথ্যা কথা বলছে আমার বাপে, এটাই প্রমাণ আপনি সত্য নবী। কালেমা পড়ে মুসলমান হয়েছে। কয় আবার আমারই বলছে বারবার, আমার পড়াইছে, এখন অস্বীকার করবে কেন? আল্লাহ তাআলা বলেন 4 নাম্বার বৈশিষ্ট্য হলো আমার বন্ধুর আলোচনা আছে পিছনের কিতাব তাওরাত ইনজিল সহ সব ওয়াহিতে। কয়টা হইল? 4টা। 5 নাম্বার ইয়ামুরুহুম বিল মারুফ, আল্লাহ তাআলা বলেন সমস্ত নেক কাজের আদেশ আমার বন্ধু তোমাদেরকে করেছেন, এটা তার বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। 5 6 নাম্বার ওয়ায়ানহাহুম আনিল মুনকার, সমস্ত মন্দ গুনার কাজ থেকে তিনি তোমাদেরকে নিষেধ করেছেন, এটা তার বৈশিষ্ট্য। কয়টা হলো? 7 নাম্বার ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, সমস্ত উত্তম পবিত্র বস্তু তিনি তোমাদের জন্য হালাল করেছেন, এটা তার বৈশিষ্ট্য। 8 নাম্বার ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইসা, সমস্ত খারাপ অপবিত্র হারাম বস্তু তিনি তোমাদের জন্য হারাম করেছেন, নিষেধ করেছেন, এটা তার বৈশিষ্ট্য। কয়টা হইল? 8টা। 9 নাম্বার ওয়ায়াদাউ আনহুম ইসরাহুম। আল্লাহ বলেন, পূর্ববর্তী নবীর শরীয়তে এমন বিধান ছিল যেই বিধান পালন করা ওই উম্মতের জন্য বোঝা ছিল, ভারী ছিল, কষ্টকর ছিল। আমার এই বন্ধু এরকম বিধান তোমাদের জন্য সহজ হালকা করে দিয়েছে। যেমন একটা উদাহরণ দেই, পূর্ববর্তী ইহুদিদের শরীয়তে মুসা নবীর উম্মতের জন্য আল্লাহর বিধান ছিল যেই প্রাণীর গোশত খাওয়া হালাল ওই প্রাণীর চর্বি খাওয়া হারাম। বুঝেন নাই কথা? গরুর গোশত খাওয়া হালাল না হারাম? তো আল্লাহর হুকুম ছিল তাদের জন্য যে মনে করেন উটের গোশত তোমাদের জন্য হালাল, কিন্তু চর্বি খাওয়ান হারাম। এখন আপনি যদি 3 কেজি গোশত কিন না, গরুর গোশত এটিতে বইয়া বইয়া যদি চর্বি আলগা করেন, তো এ বেটা গোশত খাইবো কোন দিন, চর্বি বাইর করবো কোন দিন? কথা বুঝেন নাই? কারণ প্রতি টুকরার থেকে যদি এক জাররা চর্বি থাকে তো এটা তো সে কি হারাম। তো এটারে জোশ করবো কেমনে, এটারে ভিত্তিতে বাইর করবো কেমনে, এটার আর রগ রেশা কিছু থাকবো নি? গোস্ত আর গোস্ত তো পাউডার হয়ে যাবে, এটা গোস্তের মজা আর থাকবে নি, বলেন না কেন? আল্লাহ তাআলা বলেন পূর্ববর্তীতে এই বিধান পালন করা একটু বোঝা কঠিন ছিল, আমি তোমাদের জন্য আমার বন্ধুর মাধ্যমে সহজ করে দিয়েছি। যেই প্রাণীর গোশত খাওয়া হালাল ওইটার চর্বিও হালাল। কয়টা হইল? আর একটা ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম, আল্লাহ তাআলা বলেন পূর্ববর্তী নবীর এমনও বিধান ছিল যেটা পালন করা একেবারে অসম্ভব ছিল, আমি সেই অসম্ভবকে সম্ভাব্য সহজ পন্থা বের করে তোমাদের জন্য আমার বন্ধুর মাধ্যমে নতুন বিধান দিয়ে দিয়েছি। যেমন মুসা নবীর শরীয়তে আরেকটা বিধান ছিল যে কাপড়ের মধ্যে পেশাব পায়খানার নাফাকি লাগতো, ওই কাপড়ের ওই জায়গা কাইটা ফেলাই দিতে হইতো, কাপড়টা মানে এনদি এটারে কাইটা লাইতে হইব কেসি দিয়ে, কাইটা এটা বাদ, এবার আপনি এটার লগে আবার তালি লাগাবেন। এখন 6 মাসের মাথাত শার্ট কোনটা আর তালি কোনটা খুঁজে পাওয়া যাবে নি? কথা বুঝছেন না আপনি কথাটা? তালি দিতে দিতে শেষে তো শার্টের উপরে 3-4 ফরলা তাল দিয়ে হ্যাঁ সে কবো ভাই শার্ট কোনটা তালি কোনটা, বলবে কিনা বলে? পূর্ববর্তী উম্মতের জন্য সেটা পালন করা অসম্ভব হয়ে যাচ্ছিল। আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য আমি এই বন্ধুর মাধ্যমে এই বিধান এমন সহজ করে দিয়েছি কি যে ওইটা কাটতে হবে না, বরং 3বার বিসমিল্লাহ বলে পবিত্র পানি দিয়ে ধুয়ে নিলে ওই কাপ 100-100 পবিত্র। ঠিক না এখন হুকুম এটা? কথা বলেন না। আচ্ছা, এতগুলো বৈশিষ্ট্য যার, তাকে অনুসরণ করবে না তো কাকে করবে? এই জন্য আল্লাহ বলেন 10টি গুণ একসাথে বললাম, হো আমার বান্দা, এই গুণগুলো থাকার কারণে এই রসুলকে তোমরা, এই বন্ধুকে তোমরা অনুসরণ।
কি করবে বলেন না, কথা বলেন না। অনুসরণ মানেই ভালোবাসা, ভালোবাসা মানেই অনুসরণ, আলগা হয় না বাপ। আল্লাহর দোহাই, কসম খোদা, আপনি যদি বলেন আপনার বুকে ধরে বলি, আপনি যদি বলেন আপনার বুকে জড়াইয়া ধরে বলি, আমি ব্যক্তিগতভাবে ঝগড়াটে মানুষ না, আমি ঝগড়া করিও না কখনো কারোর সাথে। আমার আল্লাহর দয়ায়, মালিকের রহমে এই দুই চার শব্দ বলার মানসিকতা আল্লাহর দয়ায় আল্লাহ তৌফিক দিছেন। এই বয়স কমপক্ষে 17-18 বছর হবে। আমি এই মাত্র এ তো উঠতে গেল, দেখলাম কই আব্দুল সামাদ কই গেল, হ্যাঁ এরে আমি এখন এসে দেখছি এই ছেলে আমার ছাত্র ছিল, এখানে বসা ছিল। ও প্রথম আমি এই বিচাপিতলা, আমার যতটুকু মনে হয় তার দাওয়াতে আমি প্রথম আসছি সোনাকান্দা থাকাকালীন। এই আজকে 17-18 বছর হবে। এই 17-18 বছরের জীবনে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায়, আল্লাহর শুকর, আজ পর্যন্ত আমি কোথাও কোনো মাহফিলে আমার বয়ানের দ্বারা কারোর সাথে ঝগড়া, তর্ক, কন্যা কন্যি কোনো পরিবেশ তৈরি হতেও দেয় নাই এবং নিজেও কোনোদিন তৈরি করি না। খোদার কসম, আমি এটা চেষ্টা করি না। আমি বলবোই কি আর আমি জানি কি, এটা কোনোই কিচ্ছু না, এটা কোনোই এনে এলেমের বড়াই দেখাই না, এখানে যোগ্যতার বড়াই করা বিষয় না, এখানে নিজের মাতবুরি দেখানো না, নিজের অনুসারী নিয়ে হুঙ্কার ছাড়া এটা কিচ্ছু না। আল্লাহর কসম, মিলেমিশে জান্নাতি হতে চাই। কি হতে চাই বলেন না বাপ, আবার বলেন, মিলেমিশে কি হতে চাই? আর এর জন্য শর্ত দুইটা, আল্লাহর অনুসরণ, আল্লাহর কথা মানা, রসুলের অনুসরণ। যত কথাই বলেন, যত আমনে মাথা নিচের দিকে নামান আর মাথা আলগি দেন, লাভ হবে না রসুলের সুন্নাত ছাড়া। নকশে কদম নবী কে হে জন্নত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নত কে রাস্তে। ফাত্তাবিউনির অর্থ এটা, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ তাআলা মহব্বত এবং ইত্তেবা একই আয়াতে ঢুকাই দিছে। এক এই যে তুমিও আমার ছাত্র খুব সম্ভব, ঠিক না? তুমি কি আমার মাদ্রাসাত পড়ছিলে না সোনাকান্দা? হ্যাঁ হ্যাঁ। তো ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউন, এক আয়াতে আল্লাহ বলছে, এক আয়াত মহব্বত ইত্তেবা, কয় আয়াতে বলেন না? ভালোবাসা অনুসরণ একই আয়াতে, একই আয়াত, আলগা করার কোনো সুযোগ আপনি এটা বলার কোনো সুযোগ নাই। বিশ্বাস করেন, এটা বলার সুযোগ। আপনি বলবেন যে মেসওয়াক করলে কি হইব, হ্যাঁ পাগড়ি মাথা দিলে কি হইব, ওই দস্তরখান বিছাইয়ে খানা খাইলে কি হবে, হাফিজি ফরাইলে কি হইব, নবীর ভালোবাসা নাই। তো নবীর ভালোবাসা এটা কিতা? আমার এই নামটি কইলে হুজুর আমি চাইলাম হইলে জিনিসটা কিতা? হুজুর আপনি কন না, আপনি কন এটা কিতা, এটা কোনটা, আমার মধ্যে কোনটা নাই, মানে কি সমস্যা? আমি তো আচ্ছা যেডি আমি বুঝছি যে নবীর ভালোবাসা কয় এডি রে, আর আপনি যখন বলতেছেন এডি নবীর ভালোবাসা না, তো কোনটা হেটা, হেটা কোন? আমি তো খুঁজি এটা, এটা কি, কোনটা?
কোনটা নবীর ভালোবাসা? কোনটা না করার কারণে আমি নবীর দুশ্মন হয়ে গেলাম? কি কারণ? কি নামাজ পড়ি না এই কারণে? কথা বলেন না কেন? ছেলে মেয়েকে দিন শিখাই নাই এই কারণে? ঘরে বিবি বাচ্চা পর্দা করে না এই কারণে নবীর দুশ্মন? কথা বলেন না বাবা, বলেন না তো কি সমস্যার কারণে আমরা কওমি ওলামায়ে কেরাম কি কারণে নবীর দুশ্মন হব? দেওবন্দি ওলামারা আমরা কোন দুঃখে নবীর দুশ্মন হব? এটা ইনসাফ না, এটা ইনসাফ না। বুঝতে শেখেন মুসলমান, ইনসাফ না এটা, এটা বিনসাফ না। হাসরের ময়দান আমি যাব, আপনিও যাবেন। ভয় করি সবাই আখেরাতকে। কাকে বলেন না? আমিও মরবো, আপনিও মরবেন, আমরা সবাই মরে যাব। যাব কিনা বলেন না কেন? সেদিন চূড়ান্ত ফয়সালা হবে। ফায়ুনাব্বিউকুম বিমা আমিলু, কোরআনে আল্লাহ বলছে তোমরা যে যা করেছো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শোনাবো, কোনটা ঠিক করেছো কোনটা বেঠিক করেছো, আল্লাহ শোনাবে। আল্লাহ বলেন আমি জানিয়ে দেবো একটা একটা করে। আহসাহুল্লাহ ওয়া নাসু, আল্লাহ বলেন আমি গুনে গুনে রাখছি বান্দা, তুমি ভুলে গেছো, তুমি ভুলে গেছো, আমি গুনে গুনে রাখছি। আপনাদেরকে আমরা ভালোবাসি। আপনারা এই বিচাপিতলা ওলামা এবং প্রবাসী ঐক্য পরিষদ একে সহযোগিতা করবেন, করবেন ইনশাআল্লাহ। বলেন না বাপ, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ছেলেদের এই মহৎ উদ্যোগ অনেক কাজ করে, আমি আগেও জানি অনেক ভালো ভালো কাজ। যেই সকল মহিলারা বিশুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারে না ও জরুরি মাসআলা মাসাইল জানে না, তাদের শিক্ষা দেওয়া এর কাজ। রমজান মাসে গরিব অসহায় দরিদ্র মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করে, এক বছর তো আমিও দিছিলাম না, মাশাআল্লাহ। যে সকল পরিবার অর্থের অভাবে কোরবানি দিতে পারে না, অত্র সংগঠনের পক্ষ থেকে গরু জবাই করে তাদের মাঝে বিতরণ করা, মাশাআল্লাহ। প্রতি বছর সংগঠনের পক্ষ থেকে একটি বাৎসরিক মাহফিলের ব্যবস্থা করা, ইয়াতিম অসহায় দরিদ্র বাচ্চাদের ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করা, বিধবা ও নিঃস্বদেরকে আর্থিক সাহায্য প্রদান করা। কোন প্রবাসী যদি প্রবাসী মৃত্যুবরণ করে তার মৃতদেহ দেশে ফিরিয়ে আনার জন্য সার্বিক সহযোগিতা করা, মাশাআল্লাহ। গরিব ও এতিম বিবাহযোগ্য মেয়েদের বিবাহে আর্থিক সহযোগিতা করা, ইয়াতিম অসহায় দরিদ্রদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা, নিজ এলাকার মসজিদ ও মাদ্রাসার উন্নয়ন কাজে সহযোগিতা করা।